সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার ক্লাসে। আশা করি আপনারা সবাই যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি সংখ্যার অধ্যায় নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম। আমরা গত অধ্যায়ে যে বর্গের অন্তরে যে অঙ্কগুলো আছে এগুলো দেখেছিলাম। এখন এই অঙ্কগুলো কিন্তু আজকে যে আলোচনা করব যে অঙ্কটা নিয়ে, এটা কিন্তু আমাদের প্রায় পরীক্ষায় আসে। এটা নিয়ে আমি দুই তিনটা ক্লাস আপনাদের ধারাবাহিকভাবে দেবো আর কি। আজকে একটা অঙ্ক আলোচনা করবো, এই নিয়মে যেগুলো থাকে আপনারা চেষ্টা করবেন ধারাবাহিকভাবে আরও একটা দুইটা ক্লাস কিন্তু আপনারা পাবেন। দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9, সংখ্যাটি থেকে 9 বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে, সংখ্যাটি কত? এখন প্রথম ক্লাসে কিন্তু আমরা দেখিয়েছিলাম যে আপনাদের যে অঙ্ক দিয়ে কিভাবে সংখ্যা গঠন করতে হয়। আমাদের যখন দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যা হবে, ধরুন আমাদের 57, এটা দুই অঙ্ক বিশিষ্ট কিন্তু একটি সংখ্যা, এবং এটা হলো একক ঘরের অঙ্ক, এটা কি দশকের ঘরের অঙ্ক। একক ঘরের সংখ্যা অঙ্কের সঙ্গে আমরা কত গুণ করি? 7 গুণ 1। আর দশকের ঘরের অঙ্কের সঙ্গে আমরা কত গুণ করি? 5 গুণ 10। এটা আপনাদের অবশ্যই মনে আছে। তাহলে 5 গুণ 10 যোগ 7 গুণ 1 সমান সমান 57। এইভাবে কিন্তু আমরা অঙ্ক থেকে সংখ্যা গঠন করি। এবং এখানে আপনাদের আরেকটু মনে করিয়ে দিয়ে আসি যে এই দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার একটা স্বকীয় মান ছিল, একটা স্থানীয় মান ছিল। স্থানীয় মান হলো কি, সে একক ঘরে আছে না দশকের ঘরে আছে। একক ঘরে থাকলে 1 গুণ এবং দশকের ঘরে থাকলে কত হবে? 10 গুণ। এটা তার স্থানীয় মান। আর স্বকীয় মান কি, এদেরকে যদি আলাদা করে বসানো হয়, এই 5কে যদি সরাই যদি আমি নিয়ে আলাদাভাবে একা বসাই, তাহলে সেই 5-এর মান কত হবে? শুধু 5। এটাকে বলা হয় তার স্বকীয় মান, অর্থাৎ তার নিজস্ব মান। এইভাবে কিন্তু আমরা অঙ্ক থেকে সংখ্যাগুলো গঠন করে ফেলি। এখন এই অঙ্কগুলো কিন্তু আমরা শর্টকাটে করতে পারবো, অর্থাৎ উত্তর থেকে কিন্তু আমরা সহজে করতে পারবো। এখন যদি উত্তর না দেওয়া থাকে, রিটেনে যদি থাকে, তাহলে আমরা অঙ্কগুলো কীভাবে করবো সেটা শিখে আসি। তারপরে আমরা অঙ্কটা উত্তর থেকে কীভাবে শর্টকাটে বের করা যায় সেটা আমরা দেখব। তার আগে একটু একটা জিনিস দেখুন, এখানে খুব সুন্দর করে বলা আছে যে সংখ্যাটি থেকে 9 বিয়োগ করলে সংখ্যাদ্বয় কি করে? সংখ্যাদ্বয় হবে না, অঙ্কদ্বয় কিন্তু। তাহলে আমি এখানে ঠিক করি, অঙ্কদ্বয় কি করে? স্থান বিনিময় করে। তাহলে স্থান বিনিময় কি? এই যে 57 যদি স্থান বিনিময় করে তাহলে কি হবে জানেন? 75। অর্থাৎ যে এককে ছিল সেইখানে যে কি হবে? দশকের ঘরে চলে যাবে। আর এখানে যে দশকে ছিল সেইখানে যে কি হবে? এককের ঘরে চলে আসবে। এটাকে বলা হয় স্থান বিনিময়। এখন আমরা প্রথমে দুটি অঙ্ক এক্স ওয়াই ধরতে পারি, আর এখানে যেহেতু সমষ্টি 9 দেওয়া আছে তাহলে একটা এখান থেকে কিন্তু আমরা ধরতে পারি। তা আমরা এই 9 যেহেতু সমষ্টি দেওয়া আছে এখান থেকে ধরি এককের ঘরের অঙ্ক এককের ঘরের অঙ্ক এক্স আর দশকের ঘরের অঙ্ক আমরা ধরলাম 9 মাইনাস এক্স। কেন 9 মাইনাস এক্স ধরলাম? কারণ কি অঙ্কদ্বয়ের সমষ্টি 9 দেওয়া আছে, তাহলে একটা যদি এক্স হয় একটা হবে 9 মাইনাস এক্স। এটা আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন সংখ্যাটি কি হবে? সংখ্যাটি সমান সমান, তাহলে এককের ঘরে সে আছে তার সঙ্গে 1 গুণ, দশকের ঘরে যে আছে তার সঙ্গে কত গুণ হবে? 10 গুণ হবে। তাহলে আমরা লিখলাম 9 minus x into 10 plus x into 1, তাহলে আসে 90 মাইনাস 10 এক্স প্লাস এক্স, তাহলে আসে 90 মাইনাস 9 এক্স। এটা কিন্তু আসে সংখ্যাটি। এখন বলছে কি সংখ্যাটি থেকে 9 বিয়োগ করলে অঙ্কদ্বয় স্থান বিনিময় করে। স্থান বিনিময় করা আপনাদের মনে আছে যে এককের অঙ্ক যাবে দশকের ঘরে আর দশকের অঙ্ক আসবে এককের ঘরে। তাহলে স্থান বিনিময় করলে সংখ্যাটি আমরা আগে বের করে নিয়ে আসি। স্থান বিনিময় করলে সংখ্যাটি, তাহলে এই এক্স ছিল এককের ঘরে, এবার চলে আসলো কেউ কোথায়? এই যে দশকের ঘরে 10 গুণ করে দিলাম, মাঝখানে কি যোগ। আর এ ছিল কোথায়? দশকের ঘরে, এ চলে আসলো কোথায়? এককের ঘরে। তাহলে 10x বিয়োগ, এখানে 1 গুণ তো এই জন্য দিলাম না আর কি, প্লাস 9 মাইনাস এক্স, তাহলে আসে 9x plus 9। এখন আমাদের দেখতে হবে যে অঙ্কটি কি বলা আছে, যে বলছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি 9, সংখ্যাটি থেকে 9 বিয়োগ করলে অঙ্কদ্বয় কি করে? স্থান বিনিময় করে। তাহলে আমরা সংখ্যাটি থেকে 9 বিয়োগ করে দিই। অ্যাকর্ডিং টু কোশ্চেন সংখ্যাটি কত? 90 বিয়োগ 9x। এখান থেকে যদি 9 বিয়োগ করে দিই তাহলে কি হবে? সংখ্যাটি স্থান বিনিময় করলে, তাহলে স্থান বিনিময় করলে যে সংখ্যাটি পাবো সেটা আমরা পাইছি এখানে 9। তাহলে আমরা এক্সগুলো এই পাশে নিয়ে আসার যদি চেষ্টা করি তাহলে এখানে আসে আপনার 81, তাহলে 9x বিয়োগ 9x সমান সমান এখানে আসে 9 মাইনাস 90 প্লাস 9, এই দুটো আমরা ওই পাশে নিয়ে চলে গেলাম আর কি। তাহলে মাইনাস 18x, আর এখানে আসে 9 9 18, 18 যদি বাদ দিই 8 আর 2 হলে 10, হাতে 1, 72 আর 18 কিন্তু 90। এই মাইনাস এই মাইনাস কেটে যায়, তাহলে এক্স সমান সমান কি আসে? 72 বিয়োগ 18।
তাহলে কত হবে 4। এই কিন্তু এক্স এর মান আমরা কিন্তু পেয়ে গেলাম। তাহলে আমরা যদি এখানে যদি মানটা বসাই দিই, সংখ্যাটি কত 90 মাইনাস 9x, তাহলে সংখ্যাটি সমান সমান 90 বিয়োগ 9 গুণ এক্স এর মান বসাই দিলাম 4, তাহলে 90 বিয়োগ 4 নং 36, তাহলে কত আসে 4 5 54। তাহলে সংখ্যাটি কত আসে আমাদের 5-এর পিঠে 4 54। তাহলে এখানে দেখুন আমাদের সি নম্বরে 54 ছিল, 54 কিন্তু অ্যান্সার। তাহলে আমি আবার একটু আপনাদের বলে আসি যে ধরলাম একক ঘরের অঙ্ক কত এক্স, দশক ঘরের অঙ্ক ধরলাম 9 মাইনাস এক্স। সংখ্যাটি আমাদের কী ছিল, একক ঘরের সঙ্গে 1 গুণ, দশক ঘরের সঙ্গে 10 গুণ, দশক ঘরের সঙ্গে 10 গুণ করছি, মাঝখানে প্লাস একক ঘরের সঙ্গে 1 গুণ করছি, করে আমাদের সংখ্যাটি আসছে কত 90 মাইনাস 9x। এখন হচ্ছে স্থান বিনিময় করলে সংখ্যাটি স্থান বিনিময় করলে আমি আবারও বলি আপনাদের দশকের অঙ্ক যাবে এককের ঘরে এবং এককের অঙ্ক আসবে কি দশকের ঘরে। তো এটা উল্টে গেছে, এটা একক ছিল এটা দশকে চলে গেছে, আর এটা দশক ছিল এটা একক ঘরে চলে গেছে। স্থান বিনিময় সংখ্যাটি আমরা আসলে কত 9 প্লাস 9x plus 9। এখন অ্যাকর্ডিং টু কোশ্চেন আমরা লিখলাম এই যে অঙ্ক সংখ্যাটির সাথে থেকে 9 বিয়োগ করলে, তাহলে সংখ্যাটি থেকে 90 বিয়োগ 9x, 90 বিয়োগ 9x থেকে 9 বিয়োগ করে দিলাম, তাহলে সংখ্যাটি কী হলো স্থান বিনিময় করলো, অঙ্কটা স্থান বিনিময় করলো সংখ্যাটি, অঙ্কটা স্থান বিনিময় করলে কিন্তু এই যে পেলাম আমরা, এর বসাই দিলাম, আমাদের ক্যালকুলেশন করলে এক্স এর মান আসলো 4, এক্স এর মান আমরা এখানে বসিয়ে দিলাম। এই যে সংখ্যাটি যেটা আসলো 90 মাইনাস 9x, উত্তর আসলো কত 54 অর্থাৎ 54। এইভাবে কিন্তু আমরা অঙ্কটা বিস্তারিত করতে পারি। এখন দেখুন কত সহজে, এবং যদি প্রিলিমিনারি পরীক্ষা আপনাদের হয় তাহলে উত্তর থেকে আপনারা কিভাবে এটার অ্যান্সার বের করতে পারবেন সেটা আপনাদের দেখাই। দেখুন এখানে দেখুন অঙ্কদ্বয়ের সমষ্টি কত বলছে 9, তাহলে এখানে 4 আর 3 যোগ করলে কত হয়, 3 আর 4 যোগ করলে কত হয় 7, 9 কিন্তু আসে না, তাহলে এটা ক্রস। 6 আর 7 যোগ করলে কত হয় 13, তাহলে অঙ্কদ্বয়ের সমষ্টি কত হয় কত বলছিল 9, এখানে আসছে কত 13। এখানে 6 আর 7 কেন যোগ করছে, এখানে আপনাদের একটু কনফিউশন হতে পারে। 67 কিন্তু একটি সংখ্যা এবং এখানে 7 হলো একক ঘরের অঙ্ক এবং 6 হলো কি দশক ঘরের অঙ্ক। আমাদের অঙ্কদ্বয়ের সমষ্টি বলছে, এই জন্য আমরা 6 আর 7 যোগ করছি, আমরা কিন্তু এই জন্য 6 7 যোগ করলাম। এখানে দেখুন 5 আর 4 যোগ করলে কত আসে 9, এখানে কিন্তু মিলে যায় অঙ্কদ্বয়ের সমষ্টি 9। আর 2 আর 3 যোগ করলে কত আসে 5, 9 কিন্তু আসে না, তাহলে কিন্তু এটা অ্যান্সার না। তাহলে আমরা খুব সহজে কিন্তু অ্যান্সার পেয়ে গেলাম। এখন এখানে তো একটা মিলে গেল, এই জন্য কিন্তু খুব দ্রুত অ্যান্সার পেয়ে গেলাম। যদি প্রথমে আমরা দুটো যদি আমরা 9 পেতাম যোগ করলে, ধরুন আমি এখানে 72 লিখলাম, 7 আর 2, তাহলে 7 আর 2 যোগ করলে তো 9, তাহলে দুটো তো 9 আসলো, তখন আমাদের অ্যান্সার কোনটা এটা আমাদের বের করতে হবে। দেখুন পরের লাইনে কিন্তু আর একটা শর্ত দেওয়া আছে, শর্ত কিন্তু দুটো, প্রথম শর্ত কিন্তু মিলল এই দুটোর ক্ষেত্রে। তারপর দেখো সংখ্যাটি থেকে 9 বিয়োগ করলে অঙ্ক দেয় কী করে স্থান বিনিময় করে। এখন আমরা আগে জেনে আসি এই 54 যদি স্থান বিনিময় করে তাহলে কত আসে 45, আর 72 যদি স্থান বিনিময় করে কত আসবে 27। তাহলে এই সংখ্যাটি থেকে 9 বিয়োগ করুন, 72 থেকে 9 বিয়োগ করলে কত আসে 9 আর কত হলে 12, 9 3 হলে 12, হাতে 1, 63 আসে। 63 করলে কি এটা স্থান বিনিময় করছিল? স্থান বিনিময় করলে তো 27 হওয়ার কথা, তাহলে কিন্তু এটা অ্যান্সার না। এখন আমরা 54 থেকে 9 বিয়োগ করি, 54 থেকে 9 বিয়োগ করি, তাহলে কত আসে? 45। তাহলে দেখুন 54 থেকে 9 বিয়োগ করলে 45 এবং স্থান বিনিময় করলে কিন্তু আমরা 45 এখানে পেয়ে যাচ্ছি। তাহলে কিন্তু উত্তর কিন্তু গ 54। এইভাবেই আমরা উত্তর থেকে কিন্তু আমরা খুব সহজে অ্যান্সারগুলো করে আসতে পারি। এতে আমাদের সময়ও বাঁচবে এবং খুব দ্রুত কিন্তু আমরা অ্যান্সারগুলো করে আসতে পারবো। তো সবাইকে ধন্যবাদ। এই ধরনের ক্লাস, এই যে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যার আরও দু একটি ক্লাস আপনারা পাবেন। ততদিন পর্যন্ত আমার সাথে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।